কোরবানির ঈদকে সামনে রেখে সারা দেশের মতো জমে উঠেছে কুষ্টিয়া জেলায় পশুর হাট। গ্রামের প্রাকৃতিক পরিবেশে বেড়ে ওঠা পশু নিয়ে প্রস্তুত কুষ্টিয়া কুমারখালীর আলাউদ্দিন নগর পশুহাট। বুধবার সারাদিন হাটটিতে ক্রেতা বিক্রেতাদের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো। সম্পূর্ণ প্রাকৃতিক উপায়ে বেড়ে ওঠা পশু পাওয়া যায় বলে এসব হাটের দিকে নজর বেশি শহুরের ক্রেতাদের। তাই কুষ্টিয়ায় দেশে বিভিন্ন জেলা থেকে আসা অসংখ্য ক্রেতা ভিড় করেন এসব হাটে। এছাড়া ছোট বড় ব্যবসায়ীরাও গরু কিনে নিয়ে যাচ্ছেন দেশের বিভিন্ন জেলায়। ক্রেতারা বলছেন এবারে পশুর বাজার আগের তুলনায় অনেক চড়া, আর বিক্রেতারা বলছেন খরচ বেড়ে যাওয়ায় দাম বেড়েছে পশুর। তবে কিছু ক্রেতা হতাশ হয়ে জানান বাজারে গরুর দাম অনেক চড়া, তাই অনেকেই গরু না কিনে চলে যাচ্ছেন। দাম একটু কমলে পশু বিক্রয় আরও বাড়বে বলেও জানান সংশ্লিষ্টরা।
আমাদের এই হাটে সারা বাংলাদেশ থেকে ব্যাপারীরা এসে থাকেন।
মানে খাওয়া টাওয়া দিয়ে সমান সমান হলো তাও হয়, তাও 2-3 হাজার টাকা লসে চলে যাচ্ছে।
মানে বেচা কেনা কম, কোরবানির লোক তেন লাগে নেই। চাদর প্রাইস কেমন হয় আজকাল উঠবে।
দাম আমরা পাচ্ছি না, যে হারে খাদ্যের দাম সে হারে গরুর দাম পাচ্ছি না।